নেশাময়- তোমার আসক্তি। লুঙ্গি পরতে বলেছে কে? লুঙ্গি না পরলে পরবোটা কি? একটা ট্রাউজার আনোনি, জিন্সের প্যান্ট পরে ঘুমানো যাবে? ভাগ্য ভালো যে নানা শ্বশুর একটা লুঙ্গি দিয়েছিল পরার জন্য। নিজের ড্রেস নিয়ে আসতে পারেন না, আমি কেন নিয়ে আসব? আমার বউটাকে তো ঠিকই নিয়ে আসতে পেরেছ, তাহলে একটা ট্রাউজার কেন নিয়ে আসতে পারবে না? বদলোক, আপনার সাথে কথা বলাই ভুল। বউজান, ভয়ের মধ্যে আছি, সকালে লুঙ্গি হয় গলায় না হয় পায়ের নিচে থাকবে। এই সুইটহার্ট, তুমি আবার সুযোগে সদ্ব্যবহার করবে না তো? অসভ্য লোক, ছাড়ুন আমাকে। এত নড়াচড়া কেন করো সব সময়? আইরিন ধস্তাধস্তি করে আদনানের বুকের উপর থেকে নেমে যায়। শোয়া থেকে উঠে বসে রাগী স্বরে বলে, এত নির্লজ্জ কেন আপনি? ভালোভাবে থাকতে ভালো লাগে না। নিজে ঘুমান, সাথে আমাকেও ঘুমোতে দিন, নয়তো লাথি দিয়ে খাট থেকে নিচে ফেলে দেব। অসভ্য লোক একটা। আদনান নিজেও শোয়া থেকে উঠে বসে। অন্ধকারেই হাতড়ে জাপটে ধরে আইরিনকে। আইরিন রাগে ফুঁসে ওঠে। নিজেকে সারিয়ে নেওয়ার চেষ্টা করে বলে, সমস্যাটা কি আপনার? দিন নেই রাত নেই সব সময় এমন করেন কেন? আদনান আইরিনকে আরও শক্ত করে ধরে রেখে বলে, কোনো সমস্যা নেই। তাহলে এমন করেন কেন? তোমাকে ছুঁতে না পারলে অস্থির লাগে, দম বন্ধ হয়ে আসে, মনে হয় মরে যাব। ঘুম পেয়েছে আমার, আসো ঘুম পাড়িয়ে দিই। আমি ছোট বাচ্চা নই যে ঘুম পাড়িয়ে দিতে হবে। সুইটহার্ট, বুড়ো বয়সেও তুমি আমার কাছে ছোট বাচ্চাই থাকবে। আদিক্ষেতা দেখে গা জ্বলে যায়। আদনান আইরিনকে নিয়ে শুয়ে পড়ে। এবার আর আইরিন কিছু বলে না। আদনানের বুকে মুখ গুজে চুপচাপ শুয়ে থাকে। অনেক রাত হয়েছে, ঘুম পাচ্ছে। এই বদলোকের সাথে ঝগড়া করে ঘুমের বারোটা বাজাতে চায় না। এই বদলোক ওর জীবনের তেজপাতা বানিয়ে ছাড়বে, আইরিন শিওর। একটা মানুষ প্রত্যেকটা দিন এমন করতে পারে কিভাবে? দুদিন পর আফসার তালুকদার দুই ভাতিজিকে সাথে নিয়ে গিয়ে আদনান আর আইরিন তাল আইরিনকে তালুকদার বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছে। আজকে আইরিন কলেজে যাবে। সকাল সকাল রুটি আর ডিম ভাজি করে সকলের সাথে খেয়ে উঠেছে। রুমে এসে দ্রুত তৈরি হয়ে নেয়। আদনান নিজেও আইরিনের সাথে সাথে তৈরি হয়। আইরিন একবার তাকায় আদনানের দিকে। আদনান হেসে বলে, সুইটহার্ট, আজকে কি বেশি হ্যান্ডসাম লাগছে আমাকে? আইরিন ব্যাগ গুছিয়ে নিতে নিতে বলে, আজকে জঘন্য লাগছে দেখতে। সিরিয়াসলি? ইয়েস। হয়েছে তোমার? কেন বের হবে না? আমাকে নিয়ে ভাবতে হবে না, আপনার কাজে আপনি যান। আমার কাজেই তো যাব, বউকে কলেজে পৌঁছে দিতে যাব। আইরিন ফুঁসে উঠে বলে, আমি যাব না আপনার সাথে। আমার সাথে না গেলে তোমার কলেজ যাওয়ার প্রয়োজন নেই সুইটহার্ট। যতটুকু পড়াশোনা করেছো তাতে বাচ্চাদের সরেও সরেয়া এ বি সি ডি শেখাতে পারবে, বাকিটা পড়ানোর জন্য টিউটার রেখে দেব। আইরিন রাগে ফসফস করছে শুরু থেকে।
আদনান গায়ে বডি স্প্রে দিতে দিতে বলে, যদি কলেজে যেতে চাও তাহলে আমার সাথে যেতে হবে, নয়তো পড়াশোনা এখানেই বন্ধ। আপনি বললেই হলো, বিয়ে হয়েছে বলে কি কিনে নিয়েছেন নাকি? প্রয়োজনে আপনার সংসার করব না, কিন্তু পড়াশোনা ঠিকই করব। যান, স্বামীর অবাধ্য হতে নেই। স্বামী হয়েছেন বলে যা ইচ্ছে তাই বলবেন করবেন? আমার কথা মেনে নাও, আমি কলেজে নিয়ে যাব, আবার ছুটির পর নিয়ে আসব, শেষ। এতে এত রিয়্যাক্ট করার কি আছে? দুই একদিন পরেই আমার পড়াশোনা শেষ হয়ে যাবে। না, আপনি কাজকর্ম বাদ দিয়ে আমাকে নিয়ে যাবেন, আবার নিয়ে আসবেন। যতদিন পারি আমি নিয়ে যাব, তারপর গার্ড রেখে দেব। আমি কোনো দেশের প্রাইম মিনিস্টার নই যে আমার চলাফেরা করতে গার্ড লাগবে। তুমি প্রাইম মিনিস্টার না হলেও তালুকদার আদনান লাকির ওয়াইফ, এমপি আফসার তালুকদারের পুত্রবধূ। আমাদের শত্রুর অভাব নেই। আমাদের ক্ষতি করতে না পারলে তোমার ক্ষতি করবে। আর তোমার গায়ে ফুলের আঁচড় লাগুক সেটা আমি চাই না, হতেও দিব না। সামনে নির্বাচন, শত্রুরা ওত পেতে আছে ক্ষতি করার জন্য, তাই কোনো প্রকার রিস্ক নিব না আমি। জেদ না করে চলো আমার সাথে। এত শত্রু বানাতে কে বলেছে? শত্রু বানাতে হয় না সুইটহার্ট, নিজে থেকেই হয়ে যায়। অনিচ্ছা সত্ত্বেও আদনানের সাথে রুম থেকে বের হয় আইরিন। আদনান ভুল কিছু বলছে না। গত দুই বছরে তিনবার অ্যাটাক হয়েছে আফসার তালুকদারের উপর। আদনানকেও একবার মারার চেষ্টা করা হয়েছিল। এই বদলোকের তবুও তো লজ্জা শরম নেই। রাত বিরাতে একা একাই ঘুরে বেড়ায়, কবে যেন মরে ভূত হয়ে বাড়ি ফেরে। বাড়ি থেকে বের হওয়ার সময় সকলের কাছে বলে বের হয়। আদনান বাইকে উঠে বসে হেলমেট হাতে নিয়ে আইরিনকে পেছনে বসতে বলে। আইরিন না করে বলে, আমি বাইকে যাব না, রাস্তায় চলুন সিএনজি দিয়ে যাব। আদনান হেলমেট না পরে আইরিনের দিকে তাকিয়ে বলে, সিএনজি দিয়ে কেন যাব? চুপচাপ উঠে বসো, দেরি হয়ে গেলে আবার আমার সাথে চেঁচিও না। বাইকে বসতে ভয় লাগে। আমি আছি না, কিসের ভয়? আপনি আছেন বলেই তো ভয়টা আরও বেশি লাগছে। আদনান হেলমেট পরতে পরতে বলে, সুইটহার্ট, তুমি আমাকে ভয় পাও শুনে একটু আনন্দ লাগছে। এখন খুশি করার জন্য বাইকে উঠে বসে জড়িয়ে ধরো। আইরিন কিছু সময় কটমট করে তাকিয়ে থেকে বাইকে উঠে বসে, কিন্তু আদনানকে ধরে না। আদনান বাইকে স্টার্ট দিয়ে বলে, শক্ত করে ধরে বসো, নয়তো মাঝ রাস্তায় পড়ে যেতে পারো। পড়ব না, আপনি গতিসীমার মধ্যে চালাবেন তাহলেই হবে। তো তোমার কি মনে হয় আমি ট্রাফিক আইন মানি না? আপনি আল্লাহর করা আইনই মানেন না, সেখানে ট্রাফিক আইন তো কোনো ছাড়।
তুমি বুঝি আল্লাহর আইন মানো? মানি না। না মানলে আমার প্রত্যেকটা কথা শুনতে, কথায় কথায় খুন করতে চাইতে না। কোনো একদিন সত্যি সত্যি খুন করে ফেলবো আপনাকে। আদনান আইরিনের হাত ধরে নিজেকে জড়িয়ে ধরায়। হাতটা বুকের সাথে চেপে ধরে রেখে বলে, এইভাবেই ধরে থাকো। দুজনের মধ্যে একটুও দূরত্ব নেই। আইরিনের বুক আদনানের পিঠের সাথে ঠেকে গেছে। আদনানকে ছেড়ে দিয়ে বসে আইরিন। ঢালু রাস্তায় ওঠার সময় ভয় পেয়ে নিজেই আবার শক্ত করে জড়িয়ে ধরে। ছুটির পর কলেজ গেটের সামনে এগিয়ে আসতেই দেখে সামনের রাস্তায় গাছের ছায়ায় বাইকের উপর বসে আছে আদনান। ওর পাশে ওর দুজন ঘনিষ্ঠ বন্ধুও বসে আছে। আইরিনকে দেখে বাইক ঘুরিয়ে নেয় আদনান। আইরিন চুপচাপ পেছনে উঠে বসে। আইরিনের কয়েকজন সহপাঠী ওদের দুজনের দিকে তাকিয়ে থাকে। একজন হয়তো আদনানকে চিনতে পেরে যায়। পাশের জনকে বলে, ওই নাসরিন, ওটা আদনান লাকি না? সেরকমই তো দেখা যাচ্ছে। আইরিন আদনান লাকির সাথে কি করছে? কয়েকদিন আগে আইরিনের বিয়ে হয়েছে না? মনে হচ্ছে আদনান লাকির সাথেই বিয়েটা হয়েছে। আইরিন তো আদনান লাকির নামই শুনতে পারে না। আদনান লাকির নাম শুনলেই কিভাবে ক্ষেপে তাকাতো। অত কিছু জানি না ভাই, তুই আইরিনকেই জিজ্ঞাসা করে নিস। পাশ থেকে আরেকজন বলে, ভাই, স্বপ্নার ক্রাশ এই আদনান লাকি, স্বপ্নার স্বপ্নের পুরুষ। স্বপ্না তো আজকে কলেজে আসেনি, আসলে নির্ঘাত এই দৃশ্য দেখে হার্ট অ্যাটাক করত। তা যা বলেছিস ভাই, যা পাগলামি করে আদনান লাকিকে নিয়ে। ওর প্রত্যেকটা বই খাতা ডায়েরিতে আদনান লাকির নাম লেখা, আদনান লাকিকে নিয়ে কবিতা ছন্দ লেখা। শুধু তো স্বপ্না না, এই কলেজের অনেকেরই ক্রাশ বয় আদনান লাকির। আব্বু বলল এবার নাকি আদনান লাকি নির্বাচন করবে এমপি পদে, আমিও শুনেছি। আইরিন বাড়ি ফিরে আগে গোসল করে ফ্রেশ হয়ে নেয়। আদনান বাথরুমে প্রবেশ করতে করতে আইরিনকে বলে, তুমি গিয়ে খেতে থাকো, আমি আসছি। আইরিন বলে না কিছু। ভেজা টাওয়াল বারান্দায় মেলে দিয়ে চুলগুলো হাতখোপা করতে করতে রুম থেকে বেরিয়ে আসে। সকালের খাওয়া শেষ এখন। ওরা দুজন বাদ আছে শুধু। ডাইনিং টেবিলের উপর রাখা খাবারের ঢাকনা তুলে তুলে দেখে নেয় কি কি রান্না হয়েছে দুপুরে। দুটো প্লেটে ভাত বেড়ে নেয়। আদনানের আসতে একটু দেরি হবে, তাই নিজে আগে খাওয়া শুরু করে। খিদে পেয়েছে ভীষণ। আইরিন রুটি পছন্দ করে না, তাই সকালে দেড়টা রুটি খেয়েছিল। চিংড়ি মাছ দিয়ে আলু আর করলা ভাজি করা হয়েছে, সেটা আগে প্লেটে তুলে নেয়। আইরিনের পছন্দের তালিকায় আছে এই চিংড়ি দিয়ে আলু আর করলা ভাজি।
আদনান ফোন চাপতে চাপতে আইরিনের পাশে এসে দাঁড়ায়। ফোনের স্ক্রিনে চোখ রেখে আইরিনের দিকে একটু ঝুঁকে হা করে। আইরিন মুখে তুলে মুখ তুলে তাকায়, তারপর ভাত মেখে আদনানের মুখে পুড়ে দেয়। আদনান অবাক হয়, ভেবেছিল আইরিন ভাত না দিয়ে একটা ঝাড়ি মারবে। দুইবার ভাত চিবোতে চিবোতেই আদনানের মুখের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়। ভাত মুখের ভাত ফুরুত করে গলা দিয়ে নেমে পেটে চলে যায়। বমি করে দিতে উদ্যত হয় আদনান। আইরিন হাতে থাকা পানির গ্লাসটা এগিয়ে দেয়। আদনান গ্লাসের সবটুকু পানি খেয়ে শেষ করে ফেলে, তবুও কেমন বমি বমি আসছে। নিজেকে ঠিক করে আইরিনের প্লেটের দিকে তাকায়। প্লেটে তো ভাজিই রয়েছে, তাহলে ওর মুখে ঢ্যাঁড়স ভর্তা আসলো কিভাবে? ছি, কি বিচ্ছিরি, বিজল বিজল গা গুলিয়ে আসছে। আইরিনের ডান হাত উঁচু করে ধরে মুখের সামনে, হাতের আঙ্গুলে ঢ্যাঁড়স ভর্তা লেগে আছে। আইরিন মিটিমিটি হাসছে। আদনান টেবিলের উপর তাকায়, ছোট্ট একটা বাটিতে ঢ্যাঁড়স ভর্তা রয়েছে। আদনান বুঝতে পারে ও যখন ফোনের স্ক্রিনে চোখ আটকে রেখেছিল তখন ওর অগোচরে আইরিন ঢ্যাঁড়স ভর্তা তুলে ভাতের সঙ্গে ওর মুখে পুরে দিয়েছে। খেতে দেবে না বললেই হতো, ঢ্যাঁড়স ভর্তা কেন খাইয়ে দিতে হবে? বেচারার বমি পাচ্ছে এখনও। আর আইরিন হাসছে, ভালো হয়েছে, দেখ কেমন লাগে, আরও খেতে আসবি এভাবে হা করে, রাক্ষস একটা। আইরিন ছোট একটা চামচে চিংড়ি, আলু আর কলরা তুলে আদনানের মুখের দিকে এগিয়ে দিয়ে বলে, নিন এগুলো খান, বমি ভাব কমে যাবে। আদনান ভাজি মুখে পুরে নেয়। চেয়ার টেনে বসতে বসতে বলে, দিনে দুপুরে আমার চোখের সামনে আমার সাথে এত বড় জালিয়াতি, দিনে দুপুরে আমার চোখের সামনে আমার সাথে এত বড় জালিয়াতি। আইরিন আদনানের প্লেটে ভাজি তুলে দিতে দিতে গম্ভীর গলায় বলে, বিষ যে খাইয়ে দিইনি সেটাই তো অনেক। সুইটহার্ট, তোমার হাতে বিষ খেতেও রাজি আছি আমি। মুখ বন্ধ করে ভাত গিলুন এখন। আদনান ইনোসেন্ট ফেস করে তাকিয়ে থাকে আইরিনের দিকে, যেন এই লোক ভাজা মাছটাও উল্টে খেতে জানে না। নিষ্পাপ ভোলা ভালা একটা মানুষ। হা করে তাকিয়ে না থেকে খাবার খান। আমি খাবো না, আমি তালুকদার। আইরিনের রাগ উঠলেও আর একটাও বাক্য বের না করে মুখ দিয়ে। যত কথা বলবে এই লোক তত কথা বাড়াবে। শাশুড়ি মায়ের সাথে মিলে রাতের খাবার রান্না করে আইরিন। খাবার ডাইনিং টেবিলে সাজিয়ে রেখে তিনজনের জন্য চা কফি বানিয়ে নিয়ে সোফার দিকে এগিয়ে আসে। আইরিনের কানে ভেসে আসে তিনজনের কিছু কথা। নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে তিনজনের মধ্যে।
দুজনের হাতে চায়ের কাপ দিয়ে আদনানের হাতে কফির মগ তুলে দেয়। সোফায় বসে দাদি শাশুড়ির পাশে তিনজনের কথা মনোযোগ সহকারে শোনে। তিনজনের কথা শুনে যা বুঝতে পারে, সামনের নির্বাচনে এমপি পদে দাঁড়াবে আদনান। আফসার তালুকদার অবসরে যাচ্ছেন। আদনান কফির মগে চুমুক দিতে দিতে আইরিনের দিকে তাকায়। আইরিন ওর দিকেই তাকিয়ে আছে। আদনানের মুখে কিছু না বলে ভুরু নাচিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? আইরিন রাগী চোখে তাকিয়ে থাকে, কিছু বলে না। ভেতরে ভেতরে যে রেগে ফুলে ঢোল হয়ে গেছে সেটা আদনান ওর চোখ মুখ দেখেই বুঝতে পারছে। আদনান আবার চোখের ইশারা করতেই আইরিন সোফা সেরে উঠে রুমের দিকে এগিয়ে যায়। আদনান আইরিনের যাওয়ার পথে তাকিয়ে আবার চুমুক দেয় কফির মগে। আইরিন কেন রেগে আছে বুঝতে পারছে না। এখন তো আদনান কিছু করেনি বা বলেনি। কথা শেষ করে রুমে আসে আদনান। আইরিন খাটের উপর বসে ফোন চাপছে। আদনান এসে বুঝতে পারে আদনানের দিকে চোখ তুলে তাকায়। আদনান আইরিনের পাশে দাঁড়িয়ে বলে, সুইটহার্ট, কি হয়েছে তোমার? এত রেগে আছো কেন? আপনি নির্বাচন করবেন এবার? হ্যাঁ। দরকার নেই। আদনান কপাল ভুরু কুঁচকে বলে, কেন? এসব ছাতা মাতা না করলে কি হবে? রাজনীতি না করলে পেটের ভাত জোগাড় হবে না? কিছু না করে শুয়ে বসে থাকলেও ভাত জোগাড় হয়ে যাবে। তাহলে এসব করার দরকার কি? এমনিতেই তো শত্রুর অভাব নেই, এখন আবার এসবের মধ্যে জড়াতে হবে কেন? আব্বাকে দেখছেন না? একা একা নিজের বাড়ির সামনের রাস্তায়ও বের হতে পারেন না। আপনার উপরেও তো হামলা হয়েছিল, তারপরেও এসবে কেন করতে হবে? দরকার নেই রাজনীতিতে নিজেকে জড়ানোর। আদনান আইরিনের মুখের উপরে থাকা চুলগুলো কানের পাশ পিছনে গুজে দিয়ে মাথা দুই হাতে ধরে বলে, এত ভয় পাওয়ার কিছু নেই সুইটহার্ট। আমি তো সেই ভার্সিটি লাইফ থেকে রাজনীতির সঙ্গে জড়িয়ে আছি। এখন অন্যের ভয়ে কি বাড়িতে বসে থাকব? জীবন যখন আছে মরতে তো হবেই। এখনই মরে যান, তবুও রাজনীতিতে জড়াবেন না। রাজনীতিতে জড়িয়ে গেছি অনেক আগেই, ছেড়ে দিন এসব ফালতু রাজনীতি। রাজনীতি আমার রক্তে মিশে আছে, আমি ছাড়তে চাইলেও রাজনীতি আমাকে ছাড়বে না। রাজনীতি আমার পছন্দ না, আমার পছন্দ। আপনিও আমার পছন্দের না। আমাকে যখন সহ্য করতে পারছো তখন রাজনীতি নিয়ে সমস্যা হওয়ার তো কথা না। আপনি রাজনীতি ছাড়বেন না। না, রাজনীতি আমার রক্তে, আমার শিরা উপশিরায়, আমার হৃদ স্পন্দনে মিশে আছে। রাজনীতি আমার স্বপ্ন, রাজনীতি আমার নেশা। আমি জীবনেও রাজনীতি ছাড়ব না। ছাড়তে হবে না, রাজনীতি ছাড়তে হবে না। জীবনই আপনাকে ছেড়ে চলে যাবে, অসভ্য বদলোক একটা। আদনান আইরিনকে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলে, সুইটহার্ট, তুমি তো আমাকে ভালোবেসে ফেলেছ।
আইরিন আদনানের মুখের দিকে তাকিয়ে বলে, আপনার মতো অসভ্য অভদ্র তেরা বদলোককে জীবনেও ভালোবাসবো না আমি। আপনার মতো মানুষকে ভালোবেসে সারা জীবন টেনশন করতে করতে মরতে পারবো না আমি। আদনান যেন হাসির কোনো জোকস শুনেছে, গা ঝাঁকিয়ে হেসে উঠে বলে, যান, ভালোবেসেই বলেই তো এখনোই এত টেনশন করছো আমাকে নিয়ে। ভালো না বাসলে তো আমাকে নিয়ে এত ভয় পেতে না। আইরিন আদনানের মুখের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে মলিন স্বরে বলে, জীবন থেকে কাউকে হারিয়ে ফেলতে ভীষণ ভয় পাই আমি। আদনান আইরিনকে আরেকটু শক্ত করে চেপে ধরে নিজের সাথে, ঝুঁকে চুমু খায় প্রিয়তমার মাথার তালুতে। মাথার সাথে নিজের গাল ঠেকিয়ে পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলে, হারাতে হবে না জান, কিচ্ছু হবে না আমার, টেনশন না করে রিল্যাক্স থাকো। রাতের খাবার খেয়ে এসে চুলে তেল দিতে শুরু করে আইরিন। হাত ফসকে তেলের বাটি হাত থেকে ছুটে একটু দূরে পড়ে যায়। বিরক্তি প্রকাশ করে বোতলটা কুড়িয়ে হাতে তুলে নেয়। আবার ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়িয়ে নিজের হাঁটু সমান লম্বা চুলগুলোতে তেল দিতে শুরু করে। আইরিন চুলে শ্যাম্পু ব্যবহার করার পর তেল না দিয়ে থাকতে পারে না। ছোটবেলা থেকেই চুলে নিয়মিত তেল দেওয়ার অভ্যাস। গুনগুন করে গান গাইতে গাইতে রুমে প্রবেশ করে আদনান। দরজা লাগিয়ে দু কদম আগাতেই তেলে পা পিছলে খেয়ে ধপাস করে পড়ে যায়। ওর পায়ের সাথে লেগে আইরিনও পড়ে যায় ওর উপরে। আইরিনের মুখ লাগে আদনানের মাথার সাথে। আদনান মুখ দিয়ে ব্যথাতুর শব্দ বের করে। আইরিন গলা ফাটিয়ে চিৎকার করে ওঠে। আইরিন আদনানের উপরেই উপুড় হয়ে পড়ে থাকে। আদনান নিজেকে সামলে নিয়ে আইরিনকে ধরে বলে, সুইটহার্ট, দেখি কোথায় ব্যথা পেয়েছো? আইরিন সারা শব্দ করে না, নড়াচড়াও করে না। আইরিন আদনান আইরিনের মাথা দুই হাতে তুলে ধরে মুখের সামনে। আইরিনের নাক দিয়ে গলগল করে রক্ত পড়ছে, চোখ দুটোতেও রক্ত উঠে গেছে। তাকিয়ে আছে বড় বড় চোখ করে। অতিরিক্ত ব্যথায় চোখ দিয়ে পানি পড়ছে, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। মনে হচ্ছে অতিরিক্ত ব্যথা পেয়ে অনুভূতি মরে গেছে। আইরিনের অবস্থা দেখে আদনান দিশেহারা হয়। ওর কলিজার পানি শুকিয়ে গেছে। আইরিনকে জড়িয়ে ধরে উঠে বসতে বসতে বলে, জান কি হয়েছে তোমার? এই জান, কথা বলো জান। আইরিন এখনও নিশ্চুপ। আদনান উঠে বসে আইরিনকে বুকের সাথে ঠেকিয়ে রেখে গালে আলতো হাতে চাপড় দিতে দিতে উতলা হয়ে ডাকে, জান কথা বলো, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কি হয়েছে তোমার? এই জান কথা বলো। আইরিনের গলার ওড়না দিয়ে নাকের রক্ত মুছতে শুরু করে। গলগল করে আবারও রক্ত বেরোতে থাকে। রক্ত বন্ধ করার জন্য তো নাক চেপে ধরা যাবে না, নিঃশ্বাস আটকে যাবে তাহলে।
আইরিনকে চিৎ করে শুইয়ে দুটো পানির জগ নিয়ে আসে। আবার তুলে বুকের সাথে ঠেকিয়ে চোখে মুখে পানি দিতে শুরু করে। মাথায় পানি দিয়ে দেয়। আইরিনের গালে আবার চাপড় দিতে দিতে ধরা গলায় বলে, জান সাড়া দাও, এমন করে আছো কেন? ও জান কথা বলো। আব্বু আম্মু কোথায় তোমরা, তাড়াতাড়ি আসো। জোরে জোরে গলা ছেড়ে বাবা মাকে ডাকে। তখন ওই দরজার বাইরে থেকে ভেসে আসে চারজনের গলার স্বর। উতলা হয়ে চারজন ধাক্কাচ্ছে আর জিজ্ঞেস করছে আইরিনের কি হয়েছে। আফসার তালুকদার তিনজনকে থামিয়ে দিয়ে বলেন, লাকি, কি হয়েছে আইরিনের? এত জোরে চিৎকার করলো কেন? দরজা খোলো তাড়াতাড়ি। আদনান আইরিনকে শুইয়ে রেখে দ্রুত দরজা খুলে দেয়। হুড়মুড়িয়ে ভেতরে প্রবেশ করে চারজন। আইরিনের অবস্থা দেখে আঁতকে ওঠেন চারজনই। ফারজানা তালুকদার বলেন, একটু আগেই তো সুস্থ স্বাভাবিক মানুষ রুমে আসলো, এত দ্রুত কি হলো? আইরিন, মা আমার, কি হয়েছে তোমার? লাকি, কি হয়েছে ওর? পড়ে গিয়ে নাকে আঘাত লেগেছে। আইরিনের চোখ জোড়া ধপ করে বন্ধ হয়ে যায়। আদনান আইরিনকে ধরে ঝাঁকিয়ে বলে, জান কি হলো? চোখ খোলো। আমু আইরিনের কি হলো? জান, এই জান, চোখ খোলো। আফসার তালুকদার ছেলের দিকে তাকিয়ে বলেন, আইরিন অজ্ঞান হয়ে গেছে, ওর চোখে মুখে পানি দাও। আদনান তাড়াহুড়া করে জগ হাতে নিয়ে আইরিনের চোখে মুখে পানি দিতে শুরু করে আর সমান তালে ডেকে যায়। ফারজানা তালুকদার আইরিনের হাতের তালু ঘষে দিচ্ছেন। কিছুক্ষণ পর নড়ে চড়ে ওঠে আইরিন। পিটপিট করে চোখ মেলে তাকায়। তীব্র যন্ত্রণায় চোখ দিয়ে পানি বেরিয়ে আসে আবার। দুই হাতে মুখ ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। নাকে প্রচণ্ড রকমের ব্যথা করছে, মনে হচ্ছে নাক আর আস্ত নেই, থেতলে গেছে। আইরিনের জ্ঞান ফিরতে দেখে আদনানের দেহে জান ফিরে এসেছে। এখন আইরিনের কান্না দেখে উত্তাল হৃদয়ের ঝড় শুরু হয়েছে। আইরিনকে তুলে বুকে আগলে ধরে জড়ানো গলায় বলে, অনেক ব্যথা করছে? আইরিন আদনানের বুকের সাথে কপাল ঠেকিয়ে কান্না করতে করতে বলে, অনেক ব্যথা করছে, সহ্য করতে পারছি না। মামুনি কোথায় তুমি? আইরিনের কান্নার শব্দ বাড়ে, প্রচণ্ড ব্যথায় থরথর করে কাঁপছে, নাক দিয়ে গলগল করে রক্ত পড়ছে এখনও। শোয়ানো ছিল তখন, তাই একটু কম পড়েছে। আফসার তালুকদার বলেন, আইরিনকে বিছানায় তুলে চিৎ করে শোয়াও, তাহলে ব্লিডিং কম হবে। ফারজানা তালুকদার বলেন, হাসপাতালে নিয়ে চলো। আদনান আইরিনকে পাজা কোলে তুলে নিয়ে উঠে দাঁড়ায়। নিজেও মাজায় আর পায়ে অনেক ব্যথা পেয়েছে। বাইরের দিকে পা বাড়িয়ে বলে, গার্ডকে গাড়ি বের করে নিয়ে গেটের সামনে দাঁড়াতে বলো আব্বু। আদনানের পেছন পেছন সবাই এগিয়ে যায়। আফসার তালুকদার গার্ডকে কল করে দ্রুত গাড়ি বের করতে বলেন।
আদনান নিচে এসে দেখে গার্ড গাড়ি নিয়ে অপেক্ষা করছে। গাড়ি গ্যারেজে রাখাই হয়নি, এতক্ষণ রাস্তায় ছিল। আইরিনকে নিয়ে গাড়িতে উঠে বসতে বসতে শেখ বাড়ির সবাই দৌড়ে আসে। নাবিলা বেগম কাঁদতে কাঁদতে গাড়ির দরজায় দাঁড়ান। রক্তাক্ত মেয়ের দিকে তাকিয়ে হু হু করে কেঁদে ওঠেন। মামুনির কান্না শুনে সেদিকে দেখার চেষ্টা করে আইরিন। নাবিলা বেগম বলেন, কি হয়েছে মা তোর? আইরিন কান্নারত গলায় বলেন, মামুনি কষ্ট হচ্ছে আমার, ভীষণ ব্যথা করছে। আদনান গার্ডের দিকে তাকিয়ে বলে, হসপিটালে চলুন দ্রুত। তাড়াহুড়ো করে আফসার তালুকদার আর আমজাদ শেখ গাড়িতে উঠে বসেন। গাড়ি ছুটে চলে টাঙ্গাইল শহরের হসপিটালের উদ্দেশ্যে। গ্রামে কোনো হসপিটাল নেই, ভূয়াপুর আছে, তবে সেখানের চেয়ে টাঙ্গাইলের চিকিৎসা উন্নত। আইরিনকে ইমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে। আদনান কোমর ব্যথা, পা ব্যথা নিয়ে করিডোরে চেয়ারে বসে সময় গুনছে। আমজাদ শেখ পায়চারি করতে করতে আদনানের সামনে এসে দাঁড়ান। বাড়ি থেকে একের পর এক কল আসতেই সেই। ঢাকা থেকে সাদাব কয়েকবার কল করেছিল, সাদমান একের পর এক কল করছে। টেনশনে সকলে পাগল প্রায়। আমজাদ শেখ আদনানের দিকে তাকিয়ে বলেন, কি হয়েছিল লাকি? কিভাবে পড়েছিলে এভাবে? সম্ভবত ফ্লোরে তেল পড়েছিল, আমি না দেখে পা দিয়েছিলাম, পিছলে পড়ে গিয়ে আমার পায়ের সাথে আইরিনের পা লেগে ধাক্কা লেগেছিল। আইরিন নিজের ব্যালেন্স হারিয়ে আমার উপর পড়েছিল, তখন আমার মাথার সাথে ওর নাকে আঘাত লাগে, এই কারণে এভাবে ব্লিডিং হচ্ছে। তোমার কিছু হয়নি? ডাক্তার ডাকবো? দুদিকে মাথা নাড়িয়ে বলে, আমার না, আমার কিছু হয়নি, একটু ব্যথা পেয়েছি, ঠিক হয়ে যাবে। আফসার তালুকদার ছেলের দিকে তাকিয়ে আছেন। জীবনের প্রথম আজকে ছেলেকে এমন পাগলের মতো আচরণ করতে দেখলেন নিজ চোখে। উনি শুধু ওই দৃশ্যটা কল্পনা করছেন যখন আদনান উতলা হয়ে পাগলের মতো জান জান বলে ডাকছিল। আইরিনকে ভালোবাসে আগে থেকেই জানতেন, কিন্তু এভাবে যে ভালোবাসে আজকে জানতে পারলেন। আইরিনের এইটুকু অবস্থায় কেমন হয়ে গেছে, বড় কিছু হয়ে গেলে কি হতো। ছেলের পাশে বসে ছেলের কাঁধে হাত রেখে আশ্বস্ত করে বলেন, আইরিনের কিছু হয়নি, দ্রুত সুস্থ হয়ে যাবে, টেনশন করা বন্ধ করো। আদনান ফ্লোরের দিকে দৃষ্টি রেখে বলে, আমার আরও দেখে শুনে হাঁটা উচিত ছিল। আমার জন্য কত বড় আঘাত পেল, কত কষ্ট হচ্ছে ওর। চলবে ইনশাআল্লাহ।